আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি Sunan Traders, আর শপের প্রোপাইটার বিপ্লব ভাই আছে আমার সাথে। আর আজকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো, যেখানে মাল্টিফাংশনাল অর্গানাইজার থাকবে, কিচেন র্যাক থাকবে, তারপরে হচ্ছে আরও ছোটোখাটো কিচেনের কিছু ইউনিক প্রোডাক্ট থাকবে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে হলে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই। আর সরাসরি এসে কিনতে চাইলে চলে আসতে হবে Sunan Traders, দোকান নাম্বার একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অনলাইনেও পণ্য পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি।
জি
আজকে তো বেশ কিছু প্রোডাক্ট আছে, সো কি দিয়ে শুরু করতে পারি বলেন তো ভাইয়া?
ভাই, সবার আগে আমি এই র্যাকটাতে শুরু করব। এই র্যাকটাতে শুরু করব কেন জানেন আপু?
ওকে ফাইন। কেন?
এই র্যাকটা আগে দুই তাক আর তিন তাকই ছিল, এখন চার তাক চলে আসছে।
হুম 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 ওরে, চার তাকের একটা সুন্দর র্যাক, একটু ঘুরিয়ে নিলে জিনিসটার সৌন্দর্য বোঝা যাবে, একটু সিঁড়ির মতো।
এই যে আপু দেখেন, হ্যাঁ এই যে সিঁড়ির মতো ছোট বড় মিডিয়াম উপর দিকে উঠবে।
নিচেরটা সবচেয়ে বড়, আস্তে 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 উপরের তাকটা ছোট,
হ্যাঁ, আর এখানে কিন্তু আমি যে সাইজগুলো পট রেখে দেখাইছি জাস্ট বোঝানোর জন্য, হ্যাঁ এর চাইতেও চাইলে বড় বড় রাখতে পারবেন।
এর চেয়েও আরো বড় রাখা যাবে। হ্যাঁ, কারণ নিচের গুলো আরো চ্যাপ্টা।
যাদের হ্যাঁ অনেকে আছে না, অনেকের ঘরে একটা বড় কিচেন রাখা যায় না, জায়গা কম থাকে, তারা কিন্তু এরকম তিন তাক চার তাক হলে আপনি পারফেক্ট ভাবে কিন্তু আপনি কিচেনে যত ডিব্বা বা পটটা আছে এগুলো সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইজি হয়। আচ্ছা, সো এই যেটা চার লেয়ারের, হ্যাঁ, র্যাকটা কত প্রাইস ভাইয়া?
সুন্দর না আপু? এটা একটা প্রাইস আমি বলে দেবো, তবে আরেকটু কথা বলি, এটা নিচে কিন্তু খুঁড়া দেওয়া আছে, চাইলে আপনি নিজেও রাখতে পারবেন, নিচেও রাখতে পারবেন, আবার ওই যে দেয়ালে ঝুলানো সিস্টেমও করা আছে, ঠিক আছে?
মানে স্ট্যান্ড করিয়ে রাখা যাবে। হুম, আবার দেয়ালেও লাগাতে পারবেন। ওকে, দেয়ালে ছিদ্র করে আপনারা লাগাতে পারবেন, পাশাপাশি নিচে যেভাবে ভাইয়া ফ্লোরে রেখেছে ওভাবেও রাখতে পারবেন।
হ্যাঁ, এই জিনিসটারে দুইটা কালার হবে, এই যে একটা সাদা হবে, একটা হবে কালো।
হ্যাঁ, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক। সো যার যেটা ভালো লাগে।
তবে আজকের যে জিনিসগুলো আছে বেশিরভাগই ব্ল্যাক কালেকশন, তারপরে বোঝানোর জন্য আমি সাদাটাও রেখেছি।
হুম, আচ্ছা, হ্যাঁ, এই সাইজটা যারা নিব, এই ব্ল্যাক কিংবা হোয়াইট, কেমন দাম থাকবে?
এই সাইজটা যারা নেবেন তাদের জন্য হ্যাঁ ব্ল্যাক কিংবা হোয়াইট একই দাম থাকবে, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা ভাই, আমার খুব ভালো লেগেছে এই অয়েল পটটা, বা আমরা এর আগে দেখাইনি ভিডিওতে, এটাও বোধহয় নতুন আসছে, যেহেতু দেখালেন।
না নতুন আসছে জি আপু, অনেকে জগ হিসাবে ইউজ করে আপু এটা।
হ্যাঁ, সে এটা কাইন্ডলি একটু প্রাইসটা বলবেন।
এটা প্রাইসটা থাকবে হলো আপনার এগারোশো টাকা, এটা দেড় লিটার সাইজ, জি এগারোশো টাকা।
এটা কি এক লিটার সাইজ হবে? দেড় লিটার সাইজ, মাত্র এগারোশো টাকা এস এস এর।
জি
আচ্ছা, চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা, আর এই ডাব্বাগুলোর দাম তো আমাদের দর্শকদের মোটামুটি আইডিয়া আছে।
আগে থেকে জানা আছে পাঁচশো, ছয়শো, সাতশো, তিনটা সাইজ হবে, এক লিটার, দেড় লিটার, দুই লিটার, ঠিক আছে, দাম বলে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তিনটার সাইজেরই দাম বলে দিছে ভাইয়া। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে,
এরপরে সেম একই জিনিসের মানে একটা তাক কম, যেটা হলো তিন তাক, যেটাকে আমরা বলি, এই যে, ঠিক আছে, তিন তাক, যার তিন তাক লাগবে তিন তাকটা নেবেন আপু, আগের দামটাই থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, সাদা নেন বা কালো নেন সেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কেমন দাম থাকবে? এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, ডাব্বাটা যেটা হাতে ধরে আছেন এটা কত লিটার?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, দেড় লিটার সাইজ, পাঁচশো পঞ্চাশ টাকা।
দেড় লিটার সাইজ, ঠিক আছে।
জি
আর তিন লিটার মধ্যে যারা একদম সলিড নিতে চান চ্যাপ্টার মধ্যে, হ্যাঁ, হুম, পাশে একটু কম চিকন,
হ্যাঁ, চ্যাপ্টার মধ্যে আবার দুইটা সাইজ হয়, এটা হচ্ছে পাশে একটু বড় আর এটা হচ্ছে আপনার পাশে একটু ছোট। হ্যাঁ, যার একটু কম লাগবে কম নেবেন। আমি দুইটা পাশাপাশি রাখলাম যাতে আপনি বুঝ, হ্যাঁ হ্যাঁ মানে এখানে পাশটা একটু বড় বোন, হ্যাঁ এটা হচ্ছে আপনার নয় ইঞ্চি সাইজ, আর এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি, ঠিক আছে।
আবার ওইটা একটু ছোট আসলে, এটা একটু বড় সাইজে হাইটে। হুম, নয়, আর এটা পাশে সাত ইঞ্চি।
আর এটার হাইটও এটার চেয়ে হ্যাঁ একটু বেশি।
একটু বেশি, একটু বেশি আছে। হ্যাঁ
সো এইটার ছোটটাই আমরা ছোট বড়ই বলি, ছোট তিন তাক কত ভাইয়া?
হ্যাঁ, ছোটটা এটা যদি নেন একদম থাকবে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আর যেটা একটু বড়র মধ্যে তিন তাক,
এই বড়টা যদি কেউ নেন একদম থাকবে আটশো পঞ্চাশ।
এটা কি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অপশন আছে না?
হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইট অপশন আছে, এটা নেন আপু, এটা নেন, কিংবা আপনি এই যে একটা আছে এটা নেন, এগুলো কিন্তু সরিয়ে ফেলেন।
ওকে ডান। আচ্ছা এইটা আমরা সরিয়ে ফেলি, এই দুইটার দাম আলাদাভাবে জানি।
এই যে, এই যে এই দুইটা আলাদা হবে জান।
হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হ্যাঁ হ্যাঁ এটা আরো চওড়া, হুম বোধহয় সাড়ে নয় দশ হবে, দশ।
এটা হচ্ছে আরেকটু বেশি, আরেক আরেকটু চড়া, যদি আপনি আরেকটু চড়া নিতে চান সেক্ষেত্রে এটা নেবেন। এই যে দশ, হোয়াইট এন্ড ব্ল্যাক যেটা ভালো লাগে নেবেন, দশ।
আচ্ছা হ্যাঁ তিন তাকের
এদিকে এদিকে যা আছে সমান, এদিকে ষোলো, এদিকেও ষোলো, ঠিক আছে, ষোলো বাই দশ, মানে কালার যেটা নেন কোনো সমস্যা নেই, দাম একই থাকবে একদম এক হাজার টাকা।
ষোলো বাই ষোলো, ষোলো বাই দশ, সরি ষোলো বাই দশ যেটাই নিব দাম থাকবে, হুম দাম থাকবে এক হাজার টাকা।
জি
ওকে ডান। আচ্ছা এরপরে যে প্রোডাক্টগুলো রেখেছেন অনেক কিউট কিছু টব রাখার স্ট্যান্ড আসছে, অনেক সুন্দর অনেক সুন্দর।
আপু, এই প্রোডাক্টটা নতুন আসছে আপু, এটা অবশ্যই না নতুন আসছে, ঠিক আছে আপু, একেবারে নতুন কালেকশন।
হুম ছোট যেটা ভাইয়া, মুখের মাপটা বলেন তো কত ইঞ্চি টপ রাখতে পারবো আমরা?
হ্যাঁ জি, আমি একটু মাপটা বলে দেই অনেক হ্যাঁ, এটা হচ্ছে সাত, জি
সাত ইঞ্চি টপ রাখতে পারবেন রাউন্ড। আর ওইটা কয় ইঞ্চি টপ রাখতে পারবো?
সাত, এটা হচ্ছে নয়।
নয় ইঞ্চি।
আপু অনেক হেভি কিন্তু, আপনি একটা চেয়ার অনেক ভালো, অনেক।
হ্যাঁ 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 এগুলো রড আয়রনের প্রোডাক্ট, মানে র্যান্ডাম ইউজ করবেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ, দুইটা প্রাইসে বলে দেবো।
আচ্ছা ছোটটা কত প্রাইস হাতে নিয়ে বলে দেন,
ছোটা প্রাইস থাকবে একদম চারশো পঞ্চাশ টাকা, আর বড়টা যদি নেন একদম ছয়শো টাকা, ছয়শো টাকা মানে একশো পঞ্চাশ টাকা ডিফারেন্স থাকবে দামে।
আর বড়টা নয় ইঞ্চি। ওকে ছয়শো টাকা। হুম ঠিক আছে ভাইয়া।
জি
এরপরে আসি টব রাখার জন্য যেগুলো হ্যাং করে গ্রিলের সাথে দিতে পারবেন।
হ্যাঁ, হ্যাং করে আমি সব মানে প্রথমে সবচেয়ে ছোট থেকে দেখাইছিলাম, সবচেয়ে বড়টা দেখাবো।
আজকে যেহেতু ফিতা আছেই ভাইয়া, আজকে ফিতা দিয়ে একদম মেপে মেপে বলবেন।
হ্যাঁ, একদম বড়টা থেকে দেখাবো আমি।
অন্যান্য দিন তো আমরা জাস্ট মুখে বলেছি, আজকে একদম ফিতা দিয়ে মেপে বলেন। হ্যাঁ
এটা আছে আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইঞ্চি সাইজ, শুধু লম্বাটা।
পঁয়ত্রিশ। আচ্ছা লম্বাটাই বলে দেই শুধু, আর কিছু দরকার নেই। হ্যাঁ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইঞ্চি এটার দাম
হ্যাঁ, পঁয়ত্রিশ ইঞ্চি। এটা দাম থাকবে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
জি, এটা গেল।
তারপরের সাইজটা
পরের সাইজটা থাকবে হচ্ছে, হ্যাঁ এটা হলো ছাব্বিশ, পঁয়ত্রিশের পর ছাব্বিশ।
আমরা একটু ধৈর্য আশা করি আপনাদের কাছ থেকে। দামটা হ্যাঁ ছাব্বিশ দাম, ছাব্বিশের দাম
হ্যাঁ, ছাব্বিশ থাকবে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আমরা কিন্তু ইঞ্চির মাপ বলতেছি, ছাব্বিশ ইঞ্চি, not সিএম।
ইঞ্চির মধ্যে বলতেছি ছাব্বিশ ইঞ্চি আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সিএম হলে আরো বাড়বে, অনেক বাড়বে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক ডাবল ডাবল তিন ডাবল হয়ে যাবে।
তারপরে হচ্ছে আপনার বিশ, ছাব্বিশের পর বিশ, বিশ ইঞ্চি দাম থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
বিশ ইঞ্চি, বিশ ইঞ্চিরটা দাম ছয়শো পঞ্চাশ।
এই গেল তিনটা। হ্যাঁ, আরো ছোট হবে আপু, এই যে তারপরটা হবে পনেরো, বিশের পরে পনেরো।
হ্যাঁ তারপরের সাইজটা পনেরো, পনেরো ইঞ্চিটা
হ্যাঁ, পনেরো ইঞ্চি দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি না, ফাইনালি না, ফাইনালি আছে একটা,
অ্যান্ড ফাইনালি, ও আচ্ছা ফাইনালি আরো আছে, সরি ওই সাইজটা যে যোগ হয়েছে এটা তো জানতাম না।
এটা হচ্ছে আপনার দশ, মানে দশ বাই দশ, এটা স্কোয়ার শেপ।
দশ, এটার দাম হ্যাঁ দশ বাই দশ কত?
এটা দাম থাকবে হলো চারশো পঞ্চাশ।
আর ওই পুচু যেটা নতুন করে আসলো,
এই পুষ্কো যেটা, এটা হলো আমার মতো পুচকো আপু, দেখছেন?
হ্যাঁ ছয় বাই ছয়,
এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি সাইজ, ছয় বাই ছয়।
এটা দাম থাকবে হ্যাঁ মাত্র তিনশো বিশ টাকা।
দুই কি ছয়? আচ্ছা, কত? তিনশো বিশ। ওকে ডান।
এই গেল হচ্ছে আপনার ফুলের টপগুলো, কেমন?
হুম, এখন আবারও কিছু অর্গানাইজার আছে টেবিলের উপরে, আস্তে আস্তে আমরা দাম জানি।
যে এটা হচ্ছে দুই তাকের, দুই তাকের যারা এটা নেবেন, দুই তাকের ছোটোর মধ্যে আপু একটু সামনে যদি আসেন, এটা এদিকে আছে আপনার সাড়ে সাত আর এদিকে আছে আপনার সাড়ে তেরো, দুই তেরো বাই সাত বলতে পারেন।
হ্যাঁ, দুই তাকের মধ্যে একটু ছোটর মধ্যে। হুম হুম প্লিজ ভাইয়া। লম্বা তেরো বাই সাত।
হ্যাঁ দুই তাকের, দুই তাকের এই ব্ল্যাকটা থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, চারশো পঞ্চাশ।
আর এইটাই তিন তাকের একটু আপডেট করে আসছে।
নতুন নতুন ইয়াতে আসে স্কোয়ার, আর উপরেগুলা রাউন্ড করে, আবার হুক টাইপের দেওয়া আছে।
হ্যাঁ নিচের যে তাকটা আছে পুরোটাই হচ্ছে আপনার স্কোয়ার শেপ আর উপর দিকে হচ্ছে ওভাল শেপের, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ এখানে চাইলে আপনি কিছু ঝুলানোর যদি কিছু আইটেম থাকে, যেমন ফ্রাই প্যান হতে পারে বা কড়াই হতে পারে।
হুম, ফ্রাই প্যান না, অ্যাকচুয়ালি এখানে আপনারা রাখতে পারবেন মেজারিং কাপ, তারপরে হচ্ছে ছোটখাটো আইটেম, কারণ ফ্রাইং প্যান এইখানে লাগাইলে এইটাই লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ এখানে চলে আসবে। হ্যাঁ আমি একটু এটা রেখে দেখাবো, ছোটখাটো যে আইটেমগুলো থাকে না, এগুলো কিন্তু সুন্দর করে রাখবে, বা রান্নাঘরে যা যা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই ধরনের ছোটখাটো যেটা হচ্ছে, হ্যাঁ মানে যেটা হচ্ছে ওই যে ছাঁকনি, তারপর মেজারিং কাপ টাপ এগুলা রাখতে পারবেন।
জি এটা দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম বলেন, ধরেন সামনের দিকে সাতশো পঞ্চাশ টাকা।
জি এরপরে কর্নারগুলো দেখাবো।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা কর্নার। হুম, হ্যাঁ কর্নার আসে, হ্যাঁ কর্নারটা ফিল আপ হয়ে যায়,
সবার কিন্তু আর সোজা জায়গা নাই, অনেকের আছে না যে কর্নারে রাখবেন। হ্যাঁ হ্যাঁ কর্নারটা ফিল আসবে, দুইটা ডিজাইন আছে, শুধু আমি উচ্চতার মাপটা বলে দেবো, হাইট যেটা আছে বলে দেবো, প্রায় একুশ ইঞ্চি সাইজ,
হাইট। আচ্ছা, তো কর্নার যেটাই নিব দাম
একই দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ করে।
আপু এগুলো দেশি পণ্য কিন্তু মানে অনেক ভালো, আপনি অনেক দীর্ঘস্থায়ী হবে এগুলো।
হুম, ভালো। মানে এই দামে একটা প্রোডাক্ট কিনে আপনি যতদিন ইউজ করতে পারবেন আপনি অসহ্য হয়ে ফেলে দিবেন।
হ্যাঁ জি ঠিক বলছেন।
এইটা ভাইয়া,
এরপরে এটাও কিন্তু মশলা রাখার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
এটা নতুন আসছে, দেয়ালে লাগা দেয়ালে লাগাতে পারবে, অনেক হেভি করে আসছে এটা, বুঝছেন?
মোটামুটি মোটা একদমই সে লিটারালি। এইটা কিন্তু এর চেয়ে অনেক মোটা গুনার করা।
হ্যাঁ পনেরো বাই দশ, এই যে মশলা স্ট্যান্ড পনেরো বাই দশ, যারা নেবেন একদম থাকবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
পনেরো বাই দশ, এটার দাম দাম ওকে। আচ্ছা, আরো একটা মশলা স্ট্যান্ড আসছে,
হ্যাঁ আর একটা আছে মশলা স্ট্যান্ড, এই যে এটা, এটা হচ্ছে আপনি সাড়ে ষোলো, সাড়ে ষোলো বাই সাড়ে সাত, এটা যারা নেবেন একদম পাঁচশো টাকা।
লংটা বলে দেন। আচ্ছা আচ্ছা, এটার দাম পাঁচশো টাকা।
আর এটার মধ্যে একটা মোটা আসছে আপু, একটু সাইজও বড়।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে ভাই অনেক কালেকশন নিয়ে আসছে আজকে, অনেক।
হুম, কোনো অসুবিধা না, আপনি আস্তে ধীরে মাপ সহ দেখান ভাইয়া।
একটু ধৈর্য ধরে না ধরলে আপনারা বুঝতে পারবেন না, একটু ধৈর্য ধরতে হবে, নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ জি ভাইয়া।
এই যে আমি তো জানি না কার কোনটা প্রয়োজন, এই জন্য সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এ পাশে সতেরো আপু, এ পাশে হলো সাত, হ্যাঁ সতেরো বাই সাত, এটা দাম থাকবে হলো নয়শো টাকা।
সতেরো, আর চওড়াটা আছে সাত, সতেরো বাই সাত দাম থাকবে।
মানে ওইটা থেকে হ্যাঁ অনেক সুন্দর আপু, মানে একটা নিলে মনে করেন দুই চার পাঁচ দশ বছরের জন্য নিশ্চিন্ত আপনি, ঠিক আছে?
দাঁড় করিয়েও রাখতে পারবেন, দেয়ালেও রাখতে পারবেন। হ্যাঁ ইয়েস। আচ্ছা, এরপরে হচ্ছে ভাইয়া সিঙ্গেল লেয়ারে।
এটা গেল। এটা এটা মশলা প্লাস ফ্রাই প্যান, এটা ফ্রাই প্যান, ঠিক আছে?
হ্যাঁ হুম, এটাতে ফ্রাইং প্যান রাখা যাবে যেহেতু নিচটা ফাঁকা।
মশলা প্লাস ফ্রাই প্যান, জি জি এটাও দেখিয়ে দিলাম। এটা প্রাইস থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
কাপ মগ যা মনে চায় রাখতে পারবেন। ওকে ডান।
এটা গেল।
আচ্ছা, মগ স্ট্যান্ড এটা দেখাই, রাউন্ড।
এই যে আপু, এটা কিন্তু মোটামুটি ভাইরাল প্রোডাক্ট।
অনেক অনেক।
এর আগে এর আগে যদিও আমি দেখিয়েছি আইটেমগুলো, তারপর একবার করে দেখিয়ে দিলাম যদি কারো প্রয়োজন হয়।
হ্যাঁ হুম কিছু আইটেম একটু বারবার দেখাতে হয় দর্শক চাহিদার জন্য।
বারোটা বারোটা মগের জন্য এটা দাম থাকবে চারশো টাকা।
হ্যাঁ, কত? চারশো।
আর এটার এই লম্বা যেটা আছে নয়টা থাকবে, ঠিক আছে, নয়টা দশটা থাকে এটারই।
আর হ্যাঁ
এটাও ফ্রাই প্যানের জন্যই, এটার দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত? তিনশো পঞ্চাশ। আচ্ছা, আমাদের যে ঢাকনা স্ট্যান্ড যেটা আছে ভাই, ওইটা একটু কাইন্ডলি বলে দেন।
এটা সেম আগে প্রাইসটা থাকবে, তবে আগে থেকে মজবুত করে আসছে, মজবুত করে আসছে।
হুম, অনেক মোটা রডের আসছে।
এটা প্রাইস থাকবে হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা আপু। এর আগে আমি গ্লাস রেখেও দেখাইছিলাম, প্রয়োজন নাই, আপনারা সবাই জানে, সবাই জানে এগুলো।
হ্যাঁ, ওই যে ঢাকনা একটু রেখে দেখাইতে পারেন চাইলে, রাখার পরে কেমন লাগবে। এই যে লিটারলি, হ্যাঁ, আপনি কাছে রাখেন, যা রাখেন রাখবেন, সুন্দর।
এই যে এরকম থাকবে, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে ডান। জায়নামাজ স্ট্যান্ডটা দেখান ভাইয়া।
এটা রাখো।
এটা সিঙ্গেল বড়, হুম, সিঙ্গেল পার্ট বাট বড় সাইজে বড়।
উপর হচ্ছে কোরআন বা কিতাব, আর নিচে হচ্ছে জায়নামাজ, বড়, হ্যাঁ এটা বড় সাইজ। এই যে তিনটা করে জায়নামাজ ইজিলি রাখতে পারবেন, দেয়ালে রাখার জন্য সিস্টেম করা আছে। দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে দাম।
দাম? জি। ফ্রুট স্ট্যান্ড, ফ্রুট স্ট্যান্ড যেটা দুই লেয়ারটা আসে, মানে উপরের দুইটা সহ আসে।
এরপরে ফ্রুট স্ট্যান্ড, এটা হচ্ছে এই যে এখানে ইনটেক করা আছে, আমি ফিটিং করি নাই, ঠিক আছে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। টু লেয়ারটা কত?
টু লেটায় হাজার পঞ্চাশ টাকা থাকবে প্রাইস, আর থ্রি লেটার থাকবে হলো চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
আর থ্রি লেয়ারটা চোদ্দশো টাকা।
একটা নেবেন, আজীবন ইউজ করবেন।
ওকে, আচ্ছা দেখান।
ফ্রুটসের জন্য এখানে কিছু প্রোডাক্ট আছে, শুধু ফ্রুটস না, আপনি যদি অন্যান্য কিছু হ্যাঁ নুডলস থেকে রাখতে পারবেন, ফল রাখতে পারবেন, সবজি ধুতে পারবেন।
ভাতও ছেঁকে মানে মার ঝরিয়ে রাখেন, ফল ফ্রুটস সবজি সব।
এটা দুইটা সাইজ আছে, হ্যাঁ, এটা ছাব্বিশ সেন্টিমিটার, দাম থাকবে আটশো পঞ্চাশ।
হুম,
আর যদি আঠাশ সেন্টিমিটার নেন তাহলে দাম থাকবে এক হাজার টাকা, ঢাকনা সহ।
এক হাজার টাকা, চমৎকার।
আর ঢাকনা ছাড়া আছে একটা স্কোয়ার শেপের, মানে আয়তকার শেপ, ছোটা দাম থাকবে হলো চারশো পঞ্চাশ।
হুম হুম, বড়টা।
আর যদি বড় কেউ নেন তাহলে দাম থাকবে ছয়শো পঞ্চাশ।
ওকে, এগুলো এসএস এর উপর কিন্তু এই কালারটা।
এগুলো লাইফ গ্যারান্টি আপু, ঠিক আছে, হ্যাঁ বিশ্বাসের উপরে নেন আপু।
আচ্ছা, আমরা আবার একটু শেলফে আসি।
হ্যাঁ, এবার আসবো শেলফে।
হ্যাঁ, প্লেট র্যাক সহ।
এটা হচ্ছে আপনার প্লেট রেক সহ, যেটা আর কি প্লেট রেক, উপরে বিভিন্ন ধরনের মশলা ডিব্বা ডাব্বা, তারপরে আপনি স্যুপ বাটি, কারি বাটি, এই ধরনের আইটেমগুলো রাখবেন।
হ্যাঁ, হুম হুম,
নিচে আপনি স্যুপ বাটি, প্লেট, হাফ প্লেটগুলো রাখবেন।
হ্যাঁ, হাফ প্লেট ফুল প্লেট সব, আর ট্রেও আছে।
হ্যাঁ, নিচে ট্রে আছে, টান দিয়ে ফেলে দিবেন, এই যে পানি বের করে টান দিয়ে ফেলে দিবেন।
হ্যাঁ,
চাইলে নিচে রাখবেন, যদি চান আপনি দেয়ালে ঝুলায় রাখতে পারবেন।
দেয়ালে ঝুলিয়ে রাখতে পারবেন, বলে দেন।
এটা মাপটা একটু আমি বলে দিব। এদিকে আছে আপনার সাড়ে আঠারো ইঞ্চি, আর এই দিকটাতে আছে আপনার বারো ইঞ্চি, মানে এক ফিট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হাইট।
আর উচ্চতাটা একটু বলে দেই, উচ্চতাটা একটু বলে দেই, পঁচিশ ইঞ্চি সাইজ।
এটার দাম কেমন থাকবে ভাইয়া?
এটা দাম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি ফর তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ। ওকে, এরপরে আমরা আসবো, হ্যাঁ, black and white কম্বিনেশনে।
এরপরে যারা একটু বড় নেবেন আপু, এই যে black and white combination আছে, একটু বড় যারা নেবেন, উচ্চতাটা বলে দেই, উচ্চতাটা থাকবে আপনার ছাব্বিশ ইঞ্চি।
হুম, হ্যাঁ, আর চওড়া মাপতে গেলে নিচেরটা মাপবেন, কারণ নিচেরটা।
হ্যাঁ, এদিকে আছে আপনার প্রায় একুশ ইঞ্চি সাইজ, ঠিক আছে, এদিকে আছে একুশ ইঞ্চি সাইজ, আর এদিকে উচ্চতা হলো ছাব্বিশ।
হুম, ওকে, ছাব্বিশ।
এটা একটু বড় সাইজ, যারা নেবেন একদম রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা।
হুম, এটার দাম বাইশশো পঞ্চাশ।
একটা এরকম সাইজে যদি স্টিলের কিনতে যান, আপনার কিন্তু দাম কিন্তু পড়ে যাবে প্রায় মনে করেন আপনার পঁয়ত্রিশশো চার হাজার।
হ্যাঁ,
আপনার দেশি পণ্য চার পাঁচ বছর যায়, আপনার ওটা দরকার নাই তো আপু, ঠিক আছে।
অবশ্যই। হুম,
এই একটা আছে পুরোটাই হোয়াইট, একটু ছোটোর মধ্যে, দুইটা দেখালাম না তিন তাকের, এটা হলো দুই তাকের।
হুম, দুই তাকে, হ্যাঁ।
যারা দুই তাকের নিতে চান, এদিক হচ্ছে আঠারো আর এদিকটা হচ্ছে এক ফিট, মানে বারো ইঞ্চি সাইজ।
দাম?
এটা যারা নেবেন একদম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা wall fitting system সহ।
wall fitting system করা আছে, ঠিক আছে।
ওকে, এরপরে আমরা আসি একটু যারা মজবুত দামি কিছু চান।
এটা গেল। একটা চায়না প্রোডাক্ট দেখাবো আপু, যদি একটু দামি প্রোডাক্ট চান, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। চায়না প্রোডাক্টও দেখিয়ে দিচ্ছি।
হুম,
এখানে প্লেট, হাফ প্লেট, এখানে আপনার ছোট স্যুপ বাটিও রাখতে পারবেন, কারি বাটিও রাখতে পারবেন, এখানে আপনার স্পুন রাখতে পারবেন, নাইফ রাখতে পারবেন, এখানে অন্যান্য চপিং বোর্ড বা বেলুন পিড়ি, ঠিক আছে।
চপিং বোর্ড, বেলুন পিঁড়ি।
এটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে একদম পঁচিশশো টাকা আপু,
আচ্ছা, পঁচিশশো টাকা টু দুইটা লেয়ারেই আপনার আলাদা ট্রে পাবেন।
দুইটা লেয়ারের। হ্যাঁ, এটা দাম একটু বেশি কারণ এটা চায়না প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে হচ্ছে ইয়েস, ড্রাম বাস্কেট।
এরপরে ভাইরাল একটা প্রোডাক্ট যেটা ড্রাম বাস্কেট, তিন চার পাঁচ তিনোটাই আছে, টপ সহ।
আচ্ছা, এটা কিন্তু টপ সহ, টপ সহ।
টপ টপ ছাড়া যেটা রিং ওইটা একটু পাতলা হয় আর উপরে রিংটা থাকে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, টপ সহ ফুল নেটের, নিচেও নেট পাশেও নেট।
এই হচ্ছে হ্যাঁ ফুল নেটের, একদম ফুল নেট। উপরে চাইলে আপনি রাইস কুকার, ব্লেন্ডার অথবা আপনি একটা ফিল্টার রেখেও রাখতে পারেন।
আপনার হ্যাঁ, পানির ফিল্টার, এমনকি খালি হাঁড়ি পাতিল যার যা ভালো লাগে রাখতে পারেন, মশলার ডাব্বা টাব্বা রাখতে পারেন।
হ্যাঁ, আর চাকা কিন্তু থাকবে প্রত্যেকটাতে, এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করে রাখতে পারবেন।
হ্যাঁ, চাকাটা ভাইয়ারা আর লাগায়নি জাস্ট।
হ্যাঁ, এই যে এক দুই তিন।
আচ্ছা, সো এই তিন তাক টপ সহ কত?
এটা যারা নেবেন আপু একদম দশ বছরের জন্য নিশ্চিন্ত, কোনো কথা নাই।
হ্যাঁ,
তিন তাকের এটা দাম থাকবে অনলি ফর তেইশশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস আপু তেইশশো পঞ্চাশ।
আচ্ছা, চার, ওকে, অনেক অনেক, হ্যাঁ।
আগে কিন্তু পঁচিশশো ছাব্বিশশো এরকম প্রাইস ছিল।
যেটা চার তাক টপ সহ, হুম
চার তাক যারা একটু বড় প্রয়োজন, যে ভাবেন যে না আমি একটু বড় হলে বুঝি ভালো হয়, এই যে চার তাক আপু দেখা যাচ্ছে, এই যে চার তাক যারা নেবেন একদম রাখা যাবে তিন হাজার টাকা, পাইকারি রেট একদম রাখা যাবে তিন হাজার টাকা।
হুম, টপ সহ চার তাক। জি জি ভাইয়া, ক্লিয়ার। তো তিন হাজার। অ্যান্ড ফাইনালি যেটা বিগ সাইজ
বিগ সাইজ সবচেয়ে বড়টা টপ সহ পাঁচ তাক, এরকম একটা বাস পাঁচ তাকের জিনিস নিলে আপনার আর কিচ্ছু লাগবে না, মানে হয়ে হয়ে যাবে আপনার।
টপ সহ পাঁচ তাক। হুম, মানে লিটারেলি হ্যাঁ, আসলেই আর কিছু লাগে না।
কোনোটাতে আদা, রসুন, পেঁয়াজ, আলু, গাজর, পেঁপে, সবজি, ভেজিটেবল।
যে সবজিগুলো দুই একদিন বাইরে রাখা যায় সেগুলো সবই
হ্যাঁ, অনেক কি করে জানেন, অনেকে বাজারে নিয়ে কিন্তু এগুলোর মধ্যেই রাখে, ঠিক আছে।
হ্যাঁ রাখে, যেগুলো দুই চার দিন বাইরে মানে অসুবিধা হয় না সেগুলো রাখে।
অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর।
এটা কেমন?
এটা দাম থাকবে একদম চার হাজার টাকা আপু, ডিসকাউন্ট প্রাইস একদম চার হাজার টাকা থাকবে,
আচ্ছা, টপ সহ পাঁচ তাক মাত্র চার হাজার।
চার হাজার টাকা।
অ্যান্ড ফাইনালি যাদের বাজেটটা একটু কম আছে কিন্তু মজবুত জিনিস চান, হ্যাঁ
একটু কম, হ্যাঁ মজবুত বেশি। ফিউচার কোম্পানি যে প্রোডাক্টগুলো এর আগে দেখাইছে ওই একই কোম্পানির ব্ল্যাক, যেহেতু ব্ল্যাক কালেকশন আজকে বেশি এই জন্য ব্ল্যাকটা দেখাই দিলাম। এটা প্রাইস থাকবে একদম তেইশশো টাকা আপু, একটা নেবেন একদম মনে করেন দশ বছর, তেইশশো টাকা, ঠিক আছে।
তেইশশো টাকা। হ্যাঁ নিশ্চিত। আচ্ছা ভাই, এখানে আমরা দেখতেছি ওভার the door hanger আছে সিঙ্গেল লেয়ারের, কয়টা হুক?
জি, সিঙ্গেল লেয়ার এটা হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশকের সিঙ্গেল যেটা নেবেন একদম থাকবে দুইশো পঞ্চাশ টাকা, আর ডাবলটা যারা নেবেন একদম থাকবে হলো তিনশো পঞ্চাশ টাকা।
দশ হুকের কত দাম? হ্যাঁ, আর ডাবল লেয়ার কয় হুক? এটা কয় হুক? আঠারো নাকি সতেরো হুক?
এটা প্রায় সতেরো হোক, সতেরো। এটার দাম থাকবে হলো
আচ্ছা,
দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা থাকবে এটা।
ওকে ডান।
আর স্পুন হোল্ডার আছে আপু, স্পুন হোল্ডার যদি ফোর ইন ওয়ানটা নেন তাহলে রাখা যাবে তিনশো পঞ্চাশ, ছোট।
আচ্ছা হুম হুম এটা ছোট স্পুন রাখতে পারবেন।
আর এটা কিন্তু একটু হেভি হয়ে আসছে।
হ্যাঁ, আর এটা কিন্তু ওই আপনারা জানালার গ্রিলের সাথে বা কোনো র্যাকের সাথে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খুন্তি টুন্তি কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ, এগুলোও পড়বে না, লিটারালি আপনি যদি কোথাও ঝুলে স্ট্রংলি রাখেন পড়বে না।
এই যেগুলো দেখাই দিব, এগুলো পড়বে না, অনেক অনেক ভারী কিন্তু এটা পড়বে না।
হ্যাঁ স্ট্রং, চারশো টাকা।
এটার দাম থাকবে হলো চারশো টাকা।
আচ্ছা, তারপরে ইসের মধ্যে স্ট্রং গোল,
আর গোলের মধ্যে যেটা দেখছেন ছোটটা, এটা দাম থাকবে হলো ছয়শো পঞ্চাশ। এ দেখেন কত সুন্দর করে রাখা যায়, দেখছেন?
আর গোলের মধ্যে যেটা বড় এটা কিন্তু পড়বে না, এটার বডি ওয়েট অনেক, যার কারণে লম্বা লম্বা জিনিস রাখলেও পড়বে না।
পড়বে না, অনেক ভারী। হ্যাঁ, এই যে বড়টা যদি যারা নেবেন একদম থাকবে হলো আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কিছু হাতা খুন্তি আছে, আমরা এগুলোরও একটু একটু বলি। যেমন এটার প্রাইস কেমন?
জি বলে দেন। এটা প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। এটার প্রাইস কেমন?
এটা প্রাইস থাকবে হলো তিনশো টাকা।
তারপরে এটার প্রাইস কেমন?
এটা হলো আলু ভর্তা করার জন্য, এটা দাম থাকবে হলো চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা।
জি, একটা জালি আছে, এটা দাম থাকবে হলো চারশো পঞ্চাশ টাকা।
তারপরে এটার প্রাইস কেমন?
ওইটার থেকে একটু বড় আছে, এটা থাকবে হলো পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় যেটা আছে এটা দাম থাকবে ছয়শো টাকা।
আর এই হাতা খুন্তি?
এটা আগে প্রাইসটাই থাকবে তিনশো টাকা, আর নর্মালি এটা যে দেখাইছিলাম এটা থাকবে হলো দুইশো টাকা।
আচ্ছা, সো ভাই এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা যারা অনলাইনে কিনতে চাচ্ছি তারা কিভাবে অর্ডারটা প্লেস করব?
জি, যদি ঢাকার মধ্যে হয় অবশ্যই দোকানে এসে নেবেন, আর যদি ঢাকার বাইরে থাকেন সম্ভব হলে দোকানে আসবেন, যদি না পার না হয় তাহলে আমাদের স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, সাইজ বলবেন, দরকার হলে আমরা আবার সাইজটা আপনাকে পুনরায় বলে দিব, তারপর দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন।
জি
ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা হাজার হাজার টাকা অ্যাডভান্স করলে পুরা প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপর প্রোডাক্ট পেয়ে আপনার টাকা দিতে পারবেন।
ওকে। তবে কারো যদি অ্যাডভান্সে কোনো অসুবিধা হয়, আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে চেক করে তারপরে অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখা হবে সুনান ট্রেডার্সে।
সমস্যা নেই, প্রয়োজনে আমি আপনাকে ভিডিও কল দিয়ে দেখাবো, কোনো সমস্যা নেই।
জি ভাইয়া, সুনানের নতুন নতুন আইটেম নিয়ে নতুন ভিডিওতে আবারও দেখা হবে।
জি,
সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বিপ্লব ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।